Good morning everyone, Lovebird Sanu Santa channel তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে Lovebird Sanu আর Lovebird সন্তার একটা বিগ বিগ অ্যাচিভমেন্ট ডে হতে চলেছে, কারণ আমাদের শখের দোকানের আজকে লাগানো হবে শাটার। তো আজকে দেখো আমি ঠিক বাড়ির পাশে যে ওভারব্রিজটা হয়েছে, ওভারব্রিজের ওপর দাঁড়িয়ে রয়েছি। তো দেখতেই পাচ্ছ ওভারব্রিজ পুরো ফাঁকা, এখনও পর্যন্ত স্টার্ট হয়নি। তো কয়েকজন সকালবেলা ভোরবেলা হাঁটতে মারতে আসে, এখনও ব্রিজ সম্পূর্ণ স্টার্ট হয়নি। সেই ব্রিজ থেকেই আজকে আমি ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর দেখো ব্রিজ থেকে আমাদের বাড়িটা কি সুন্দর লাগছে, দেখে নাও। এই ব্রিজ, ব্রিজের ঠিক পাশেই রয়েছে আমাদের সেই আমাদের শখের বাড়ি। আর বাড়ির নিচেই যে গ্রাউন্ড ফ্লোরটা দেখছো, একদম ওপর থেকে দেখে নিয়ে, এই দেখো গাড়ি ঘোড়া যাচ্ছে এই পাশ দিয়ে, দেখে নাও, দাঁড়াও একটু ওয়েট করো, দেখতেই পাবে। দেখা যাচ্ছে না, বেশি ঝুঁকবো না কারণ ব্রিজটা খুব উঁচুতে। আর ব্রিজের পাশেই রোড, রোডের পাশেই হচ্ছে এই যে বাড়ি, আর বাড়ির ঠিক নিচটাতেই আজকে লাগানো হবে শাটার, ঠিক গ্রাউন্ড ফ্লোরেই লাগানো হবে শাটার। তো রিসেন্টলি আমরা একটা দোকান ক্যাফে খুলতে চাইছি, তো এই ক্যাফের জন্যই আজকে এই শাটার লাগানো হবে। তোমাদের একবার দেখিয়ে শাটার লাগাবো এই জায়গাটায়। এই জায়গাটা একটা রয়েছে পাঁচিল, তিন ইঞ্চির একটা পাঁচিল। এই পাঁচিলটা আমাকে সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে আমি এই পাঁচিলটাকে ভাঙবো, ভেঙে তারপরে লাগানো হবে শাটার। তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে থাকো। আমি কিন্তু অলরেডি ব্রিজ থেকে নেমে পড়েছি, ব্রিজ থেকে নেমে তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। তো দেখে নাও, এই যে এই এই জায়গাটাই আমাদের আজকে হতে চলেছে শাটার। আর পেছনে দেখো কত গাড়ি ঘোড়া রাস্তার মধ্যে, আর রাস্তার ঠিক পাশে এই জায়গাটাই হতে চলেছে আমাদের শাটার। তো আমি কিন্তু অলরেডি ভেতরে চলে এসেছি, ক্যাফের ভেতরে। তো এই দেয়ালটা দেখতে পাচ্ছ যে পেছনে এই দেয়ালটা, এই দেয়ালটাই ভাঙা হবে। তো
আজকে একটু শাটার লাগানো হবে, এই জন্য কিন্তু দেয়ালগুলোকে পুরো একদম নতুন করে আবার এখানে শাটার বসবে, তাই খুবই কিন্তু এক্সাইটেড লাগছে। তার মধ্যে বাড়ি ভাঙার একটা তো কষ্ট থাকেই যে একটা দেয়াল ছিল এতদিন, যাই হোক নতুনকে তো আগমন করতেই হবে লাইফে। তো চলো ও কাজটা স্টার্ট করুক, আমি তোমাদের সামনে তুলে ধরবো।
কিন্তু বৌনিটা করে নিচ্ছে Lovebird Santa দিয়াল ভাঙায়। এই প্রথম বৌনিটা করে নিচ্ছে, এই দিয়ালটা টোটালটা ভাঙতে হবে, এই দিয়ালটা ভাঙায় বৌনিটা করে নিচ্ছে। কেমন ফিলিংসটা, কেমন?
হাতে দিয়ে দিচ্ছে এগুলো। ফিলিংসটা তো খুবই ভালো, কারণ এই দেয়াল না ভাঙলে অবশ্যই সেই জিনিসটা হবে না, শাটার হবে না, তার জন্য তো একে বিদায় দিতেই হবে। তাই কিন্তু ফার্স্ট টাইম আমাকে দিয়ে দিচ্ছে এটা, কিন্তু দেখো আমি তো কিছুই করতে পারছি না, মনে হচ্ছে একটা ইটও পড়বে না,
শুধু দাগ হচ্ছে।
শুধু দাঁড়ানো।
চলো এবার শাটারের লোক চলে আসবে, এবার ফাইনালি আমাকে দিয়ে দাও, আমাকে হ্যান্ড ওভার করে দাও সব, দাও আমাকে হ্যান্ড ওভার করে দাও। এবার শাটারের লোক চলে আসবে, লেট হয়ে যাবে। তো ফাইনালি ওর থেকে আমি সেই হাতে এটা হ্যান্ড ওভার নিয়ে নিলাম। হ্যান্ড ওভার নিয়ে টোটাল দিয়ালটা এখন আমি ভাঙা স্টার্ট করবো আস্তে আস্তে। তো আমাদের হাতে সময় নেই, আর এক ঘন্টায় গাড়ি ঘোড়ায় আছে তো আমাদের শোনা যাচ্ছে না। তো আমাদের হাতে মিনিমাম ধরে বেঁধে এক ঘন্টার মতো নিয়ে রয়েছে, এক ঘন্টার মধ্যে শাটারের লোক চলে আসবে, শাটার লাগবে। তো তার মধ্যে আমাকে এই দিয়ালটা ভেঙে কমপ্লিট করে রাখতে হবে।
ফিলিংস কেমন তোমার, একটু শর্টে বলে দাও।
ফিলিংসটা তো খুবই একটু হালকা হালকা কষ্টদায়ক, পুরোটা খুশি, কারণ হচ্ছে এই দেয়ালটা আমাকে ভাঙতে হবে, কষ্ট লাগছে। তার মধ্যে দেয়াল না ভাঙলে শাটার হবে না, প্লাস শাটার হলে আমাদের শখের দোকানটা তৈরি হবে, তোমরা সেইটা দেখতে পারবে। আর তোমরা সুযোগ পেলে আমাদের প্রথম থেকেই ইনভাইট দিয়ে দিচ্ছি, করার আগেই তোমাদের ইনভাইট দিয়ে দিচ্ছি। যদি সময় পাও অবশ্যই আমাদের ক্যাফেটা একবার ভিজিট করে যাও। তো ভাঙা স্টার্ট করে দিই, চলো, নাহলে খুব লেট হয়ে যাবে।
কি গো এতটা তো করলে, কেমন কি অনুভূতি হলো?
হ্যাঁ হেভি ফিলিংসটা হেভি, এখন পর্যন্ত এত মজবুত হয়েছে, এখন পর্যন্ত একটাই তো ভাঙতে পারিনি।
হ্যাঁ ও তো পুরো হাঁপিয়ে গেছে, মানে জাস্ট একটুখানি হয়েছে আর কি, মানে এতটাই শক্ত, মানে ভাঙতে পুরো ওর পুরো কষ্ট হচ্ছে।
ভাঙতে ভাঙতে প্রায় কিছুটা হয়েছে, এখনো কিন্তু অনেকটাই বাকি কাজ।
শুধু প্লাস্টারটাই ভাঙতে পেরেছি, এখন ইট বানাতে পারিনি।
হ্যাঁ,
প্লাস্টারটাই ভাঙতে এক ঘন্টা লেগে গেছে এইটুকুনি।
তার মানে কি শক্ত তাহলে।
তো অবশেষে দেখো গাইজ, এই পুরো প্লাস্টারটা ছাড়ানো হয়ে গেছে। তো মিনিমাম আমার লেগেছে দু থেকে তিন ঘন্টা শুধু এই প্লাস্টার ছাড়াতে। এবার পাশে ইটগুলো খোলার পালা, ইটটা বেশিক্ষণ সময় লাগবে না। তো ফার্স্ট ইট দেখো, এই বাড়ি মারলেই ভেঙে যাবে, তোমরা একটু দেখে নাও।
না এগুলো তো ভাঙতে তোমার কষ্ট হবে না, ওখান দিয়ে মোড়া না মাথাগুলো তো।
হ্যাঁ, ভাঙতে সেরকম কষ্ট হবে না, কারণ বেশি এফোর্ট দিতে লাগবে না।
হ্যাঁ, এক ঘন্টায় হয়ে যাবে না?
হ্যাঁ, এটা বেশিক্ষণ লাগবে না, তিন ইঞ্চি দেয়াল তো, তিন ইঞ্চি দেয়াল তো বেশিক্ষণ লাগবে না।
হ্যাঁ,
ও কতক্ষণের প্রতীক্ষার পর ইটগুলো এবার একে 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 ফেলতে পারবো। এবার আর বেশিক্ষণ সময় লাগবে না ইটগুলো ফেলতে।
এই যে এখন কিন্তু ওপেন টু অল, প্রায় বাইরে দিয়ে সবকিছুই দেখা যাচ্ছে। এই যে প্রায় অনেকটাই কিন্তু ইট ছাড়িয়ে দিয়েছে। এই যে দেখো এবার কিন্তু ইট পুরো ভাঙা হয়ে গেছে, এবার জানলাটা বের করে নিচ্ছে। কি শক্ত করে লাগানো ছিল। কমপ্লিট। কত টাকা দেবো?
হাজার হাজার।
কিন্তু লেট হয়ে গেল তো। দেখো এইটুকু শুধু বাকি, আমি বাইরে দিয়ে এসেছি ভিডিওটা করতে। কিন্তু রাবিশগুলো পরিষ্কার করে নিচ্ছে, কোদাল নেই তাই একটা বাটি দিয়েই করতে হচ্ছে। অনেকগুলো রাবিশ দেখো এই যে এইভাবে করে কিন্তু রাখছে এখানে। ফাইনালি কিন্তু পুরো একদম ভাঙাভাঙির কাজ কমপ্লিট হয়ে গেছে, আর বাদ বাকি রয়েছে এটুকু রাবিশ, কোদাল নেই, আর ওর পা দিয়েই সেটা কোদালের কাজ হচ্ছে, ব্যাস।